আপনার রেশন কার্ড কি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, অথবা আপনি অনলাইনে রেশন কার্ড কারেকশন করেছেন, আপনার রেশন কার্ড কারেকশন হয়ে গেছে কিন্তু আপনার অরিজিনাল রেশন কার্ডটি এখনও পর্যন্ত হাতে পাননি, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং সেই রেশন কার্ডটি ডাউনলোড করে আপনি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট করে সেটিকে অরিজিনাল ডকুমেন্টের মতোই আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। দেখুন, রেশন কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা ডব্লিউবি ফুড লিখে সার্চ করবেন। ডব্লিউবি ফুড লিখে সার্চ করার পর একদম প্রথমে যে ওয়েবসাইটটি আসবে food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাদের ক্লিক করতে হবে। পরবর্তী পেজে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনারা রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আবার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনারা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা অপশনটিতে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আপনারা অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ড নাম্বারটিকে এন্টার করতে হবে। তো আপনি আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ডের নাম্বারটিকে এন্টার করবেন। অবশ্যই সেই আধার কার্ডের সাথে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, কেননা আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রেশন কার্ডের পোর্টালে লগ ইন করতে পারবেন না। আধার নাম্বার এন্টার করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর কনসেন্ট বক্সটিতে টিক করে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনাদের এখানে এন্টার করতে হবে। ওটিপিটি এন্টার করার পর আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি যে আধার কার্ডের মাধ্যমে লগ ইন করলেন সেই আধার কার্ডটি যে রেশন কার্ডের সাথে লিঙ্ক আছে সেই রেশন কার্ডের নাম্বারটি আপনি এখানে দেখতে পাবেন, তার নাম এখানে দেখতে পাবেন, রেশন কার্ডের ক্যাটাগরি দেখতে পাবেন, ঠিক আছে। এরপর এখানে বলছে যে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার, তো আপনি এখানে ইয়েস অপশনটিকে সিলেক্ট করবেন। ইয়েস অপশনটি সিলেক্ট করে নেওয়ার পর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনার ফ্যামিলিতে টোটাল কয়টি রেশন কার্ড রয়েছে সেটি আপনি দেখতে পাবেন। আপনার ফ্যামিলিতে টোটাল কয়টি রেশন কার্ড চালু আছে সেটি দেখতে পাবেন। তো আপনি আবার একটু নিচের দিকে আসবেন। যদি আপনার পরিবারের রেশন কার্ডের সদস্যের ডিটেলস আপনি দেখতে চান তাহলে আপনি বর্তমান পরিবারের সদস্য অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার পরিবারের যতজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের রেশন কার্ডের ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। এরপর রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনি আবার একটু নিচের দিকে আসবেন। তারপর আপনি ডাউনলোড ইআরসি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ডাউনলোড ইআরসি অপশনে ক্লিক করার পর আপনি ক্লিক here অপশনে ক্লিক করবেন। ক্লিক here অপশনে ক্লিক করলে আপনার পরিবারের প্রত্যেক সদস্যের রেশন কার্ডের ডিটেলস এখানে চলে আসবে। তো রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনি একটু বাম দিকে সোয়াইপ করবেন, ঠিক আছে।
বাম দিকে সোয়াইপ করলে আপনি দেখতে পাবেন ই রেশন কার্ড, ঠিক আছে? প্রত্যেক সদস্যের আধার নাম্বারের পাশে কিন্তু ই রেশন কার্ড লেখা থাকবে, ঠিক আছে? তো আপনার ফ্যামিলির যে সদস্যের রেশন কার্ড আপনি ডাউনলোড করতে চাইছেন সেই সদস্যের আধার নাম্বারের পাশে যে ই রেশন কার্ড লেখাটি রয়েছে সেই ই রেশন কার্ড অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেই সদস্যের রেশন কার্ডটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? এরপর যখন সেই রেশন কার্ডটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে সেই রেশন কার্ডটি আপনি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট করে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।